প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল, কিন্তু 3 মাসের সংসারে সালমার সংসারটা ভেঙে যায়। কারণ সালমারা খুব গরিব, কিন্তু সালমার স্বামী ভালো চাকরি করত। কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় সালমাকে দেখে পছন্দ করে তার স্বামী খোঁজ খবর নিয়ে তাকে বিয়ে করে। কিন্তু সালমার পরিবার হয়তো রাজি হয়েছিল, কারণ হয়তো ভালো ঘরে বিয়ে হলে, ভালো স্বামী চাকরি করে, হয়তো সালমা সুখেই থাকবে। কিন্তু টাকা পয়সা যে সুখ দিতে পারে না সেটা সালমা বুঝে গেছে। সালমার পরিবার না বুঝলেও সালমা কিন্তু ঠিকই বুঝে গেছে। তো সালমা এখন তাদের সংসার সেরে এখন বাপ মার বাসায় এসেছেন। কিন্তু সালমার পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। খুব কষ্টের সংসার। তো সালমা এখন চাচ্ছে দ্বিতীয় বিয়ে বসতে। যদি সব জেনে শুনে তাকে কেউ ভালোবেসে বিয়ে করে তাহলে সে যেমনই হোক সমস্যা নেই, কিন্তু পয়সাওয়ালা ছেলে তার দরকার নেই। যদি বয়স্ক হয় বা অল্প পয়সায় বেতনে চাকরি করে, হয়তো বিয়ে করতে ভয় পায়, এরকম কোনো ছেলে যদি সালমাকে পছন্দ করে বিয়ে করতে চায়, সালমা রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।